হুম, পুরনো যারা লোক আছে তারা হয়তো চিনতে পারবেন, ডাক্তার শরৎচন্দ্র সাহা,
শরৎচন্দ্র সাহা, ফরিদপুরের।
ফরিদপুরের কাশিয়ানি বাড়ি।
আচ্ছা আচ্ছা,
এবার শরৎ ডাক্তারের নাতি মানে আমি, আমি তো তখন ছোট, খিচুড়ির সঙ্গে এখন সিদ্ধ ডিম দিয়ে খাই, ভালো লাগবে?
হুম, মুখের কথাটা কেড়ে নিয়েছো যে খিচুড়ি, খিচুড়ির সাথে যদি।
এবার আমি একটা কোপ দিয়েছি, মাথায় লেগেছে, মানে ছিটকে গিয়ে কোষ থেকে ছিটকে বেরিয়ে গেছে।
হুম হুম হুম।
আজকের গুগলিটা হলো, জন্মে সাদা কর্মে কালো, গলায় লোহার হার, লাফ দিয়ে আহার করে লম্বা লেজ তার। আজকের গুগলিটা কিন্তু বেশ মজাদার। ক্লুটা দেখো, এমন একটা জিনিস যেটা জলে ব্যবহার করতে হয়, যেটা ছাড়া রূপালী ফসল তোলা যায় না। তাহলে তোমাদেরকে মাথায় রাখতে হবে ক্লুটা। আর আজকের গুগলিটার উত্তরটা তোমরা যারা যারা দেবে তাদের নামও কিন্তু নেওয়া হবে। যেমন আগের দিনের গুগলি যারা যারা উত্তর দিয়েছো তাদের নাম নেওয়া হয়েছে ভিডিওর শেষে। তাই ভিডিওটা পুরোটা তোমরা দেখো এবং ভিডিওটার শেষে গিয়ে তোমাদের নামটা তোমরা পেয়ে যাবে। তাই এই ভিডিওতে যদি দুশো কমেন্ট হয় তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে চমক আসছে। আর এই গুগলিটার উত্তরটা কিন্তু একটু ভাবো তাহলেই পারবে। এই জিনিসটা একটা সম্প্রদায়ের কাছে বেশি দেখা যায় এবং যেইটা ছাড়া আমাদের রূপালী ফসল তোলা যায় না। আর রূপালী ফসল মানেই তো তোমরা বুঝতে পারছো কাকে বলতে চেয়েছি। তাই তাড়াতাড়ি উত্তরটা নিচে কমেন্ট করে ফেলো।
আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কি হচ্ছে। আজকে আমার সাথে রয়েছে আমার বাবা, এবং বাবাকে এই পরপর এপিসোডগুলোতে নিয়ে আসছি তার একটাই কারণ, সেটা হচ্ছে বাবা আমাকে পুরনো দিনের গল্পগুলো শেয়ার করবে আর আমি সেগুলো খেতে খেতে শুনবো এবং তোমাদেরকেও, তাই না, যেগুলো অনেক কিছু হয়ে গেছে যেগুলো পুরোনো দিনে, যেগুলো আমরা এখনো দেখিনি চোখে, সেগুলো জাস্ট গল্পের মাধ্যমে শোনা।
হ্যাঁ
তো এরকম কিছু গল্প গুজব হবে এবং তোমাদের কমেন্ট করো যে তোমাদেরও ছোটবেলার সময় এসব হতো এবং আমরা পরবর্তীকালে এইসব কমেন্ট নিয়ে আলোচনা করবো অবশ্যই। তাই ভিডিওটা দেখছো এবং প্রথমে শুরুতে বলি, এই ভিডিওটা যদি দুশো কমেন্ট হয়, ঠিক আছে, যদি এই ভিডিওটা দুশো কমেন্ট হয় তাহলে নেক্সট ভিডিওতে ধামাকা আসছে, পারফেক্ট। আর এই ভিডিওটা কিন্তু আজকে শুট হচ্ছে, কালকেই ছাড়বো।
হ্যাঁ, কথা যেটা বলবি তো করবি, তুমি যাই দাও না কেন রেগুলারিটি মেনটেন করো, তোমার কন্টেন্ট আসবেই।
ওকে, হুম, তো চলো দেখে নিই যে কি কি মেনু রয়েছে। আচ্ছা, আজকে যেটা রয়েছে সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, ওপরে একটু বাদাম রয়েছে আর ভাজা মশলা রয়েছে। আমি ওহো, কালারটা জাস্ট দেখো, পুরো পারফেক্ট ধোয়া ওঠা গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো এটা আমি বাবাকে সার্ভ করে দিই। আজকে যদি একটা এপিসোড করা যায় আর যদি একটু খিচুড়ি রাখা যায়, গোবিন্দভোগ চালের রাখা, হ্যাঁ খিচুড়ি হলো গরম গরম একটা জিনিস যেটা আলাদাই লাগে নাকি বাবা?
খিচুড়ি তো আমার প্রিয়। হ্যাঁ,
আর খিচুড়ি যখন করবো ভেবেছি তাই একটু সাথে বেশি কিছু রাখিনি, মানে আমরা কিন্তু এখন বেশি ওই জোরদার টাইপের কিছু করছি না, জোরদার টাইপের, হ্যাঁ
তুমি অল্পের মধ্যেই করো, কিন্তু রেগুলারিটি মেনটেন করো।
অল্পর মধ্যেই করছি, রেগুলারিটি মেনটেন করে।
হ্যাঁ,
এবং একটু রাজদীপ ক্লোজ এসে দেখি যে খিচুড়িটার একদম ক্লোজ হয়, ধোয়াটা উঠছে। এই হচ্ছে পুরো ধোয়া ওঠা গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, মুগ ডাল দিয়ে তৈরি, জাস্ট কোনো কথা হবে না। খিচুড়ির সাথে আমরা কি কি নিয়েছি? খিচুড়ির সাথে আমরা, এটা হচ্ছে একেবারে ডবল ডিমের অমলেট, আমি তোমাকেও সার্ভ করে দিই। এই যে ভালো করে দেখো, এটাতে দেখলেই বুঝতে পারবে একদম মোটা একটা ডিমের অমলেট, যেটা এটা হচ্ছে আলুর চিপস, এই পাতলা আলুর চিপস, এটা কিন্তু খিচুড়ি দিয়ে খুবই ভালো লাগবে। আর এটা হলো ঘরোয়া বানানো বেগুনি, এটা ওরকম ডুবো তেলে বেগুনি ভাজা না, এটা জাস্ট নর্মাল ঘরোয়া বাড়িতে যেমনভাবে বেগুনি হয়, সুন্দর সুন্দর সাইজের বেগুনি। খিচুড়ি মানে হলো বেগুন ভাজা, মানে এরকম গোটা ওয়ালা বেগুন যেটা পিছনে এরকম কাট করা, আমি দিয়ে দিই। তবে আজকে বেশিরভাগ রান্নাগুলো মাই করেছে সুন্দরভাবে। বাবার একটু ভাজা হলে এক পিসে হয় না, বাবা বলছে বাবা বলছে যে আমাকে দিতেই থাকো ভাজা, বাবার ভাজার জিনিসটা খুব ফেভারিট।
না দেখ,
ওকে, তুমি আজকে খিচুড়ির এপিসোড, এবং আজকে ওরকমভাবে পর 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 কিছু নেই, এটা হচ্ছে সব কিছু দিয়ে খেতে হবে।
হ্যাঁ, খিচুড়ি মানেই সব।
তো খিচুড়ি মানে সব, যেমন হচ্ছে আমি একটু দেখিয়ে দিই, এটা হলো একেবারে গোবিন্দভোগ চালের খিচুড়ি। ওহো, পুরো ধোয়া উঠছে গরম গরম, আমি একটু দেখি। বাহ, খিচুড়িটা মা বানিয়েছে। খিচুড়ির সাথে আমি
নুন আনিস নি? নুন।
নুন লাগবে তোমার? এই হচ্ছে পুরো গরম গরম বাদাম দিয়ে খিচুড়ি। বসে আছো কেন? কি লাগবে?
হুম,
নুন নাও। আর খিচুড়ির সাথে আমার যেটা সবসময় প্রিয় সেটা হচ্ছে এই বাংলা আলুর চিপস। এই বাংলা আলুর চিপস ভাই খিচুড়ি দিয়ে যদি না খাওয়া হলো তাহলে কি হলো? হুম, রাজীব আজকে পুরো ক্লোজ শটে ফেলবি, আমাদেরকে কম দেখিয়ে। বাবা পাতে প্রচুর নুন খায়, এবং বাবার মতন যারা নুন খাও তাদেরকে একটাই কথা বলি, ভাজা নুন খাওয়ার চেষ্টা করো, কারণ মা এটা আজকে তো ভাজা নুনটা শেষ হয়ে গেছে দেখে বাবা ভাজা নুনটা খাচ্ছে না, তবে বাবা বেশিরভাগ সময় ভাজা নুনটাই খায়। তাই যারা বেশি নুন খাও তারা সবসময় ভাজা নুন খাও। তবে খিচুড়ি প্রচন্ড গরম এখনো, দিয়ে মাখো ব্যাপারটা ভালো করে।
না, চিপ দিয়ে মাখে কেউ,
আচ্ছা, ডিমের অমলেট আর খিচুড়ি বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আজকে কিন্তু মা বানিয়েছে খিচুড়িটা। তবে খিচুড়ি নিয়ে অনেক গল্প শোনার আছে বাবার কাছে, তবে আমি একটু খেতে চাই আগে। ক্লোজ হয়। খিচুড়ি দিয়ে যে জিনিসটা খাবো সেটা হচ্ছে পেঁয়াজি। দেখো পেঁয়াজি নিয়ে রিভিউ করার কিছু নেই, এটা জাস্ট নর্মাল যেমন খেতে হয়, তবে প্রচণ্ড গরম। মেনলি খিচুড়ি দিয়ে খেতে গেলে কিন্তু এত কিছু লাগে না, নাকি?
না না, ডিমের অমলেট বেগুন ভাজালেই হয়ে যাচ্ছে।
হুম, খিচুড়িটা সত্যি জোস বানিয়েছে মা। আমরা এখনো তো এটা ট্রাই করিনি, যেটা হচ্ছে এই পেঁয়াজিটা একটু ঝাল ঝাল হয়েছে, যেটার কারণে খিচুড়ি দিয়ে সত্যি ভালো লাগছে। আর বেগুনি অবধি গেছে এখন অবধি?
না,
ঠিক আছে, এই হলো বেগুনি। তবে এটা একটু ঠান্ডা হয়ে গেছে। বাবা খিচুড়ি থাকবে আর বেগুনি না হলে ভালো লাগে?
হ্যাঁ,
তোমার বেগুন ভাজাটা বেশি ভালো লাগে না বেগুনি?
এক একটা আইটেম এক একটা জিনিস ভালো লাগে।
খিচুড়ির সাথে কোনটা ভালো লাগে?
খিচুড়ির সঙ্গে বেগুনি।
বেগুনি। মানে বেগুনি আর খিচুড়ি একটা একটা অন্যরকম ব্যাপার আছে না? হুম, মানে এতটা খিদে পেয়েছিল আমি কোনো কথা আজকে বাড়াইনি, ডাইরেক্ট একসাথে খাওয়া শুরু করে দিয়েছি। তবে আজকে কিন্তু সবজি দেওয়া নেই, কেবলমাত্র এরকম আলু দেওয়া আছে, যেটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। কথাটা হচ্ছে যে আমার আর একটু খিচুড়ি লাগবে। খিচুড়িটা একদম দেখতেই পাচ্ছ গরম ধোয়া উঠছে, আমার একটু খিচুড়ি লাগবে। বাবা একটু দেবো? বাবা বলছে আর খাবে না নাকি। তো বাবার থেকে গল্প শোনার আছে। এই খিচুড়ি নিয়ে তোমার কোনো গল্প আছে ছোটবেলার, যেটা মনে থাকার মতন, বা এই বর্ষাকাল নিয়ে?
শোন, বর্ষা হলেই আমার হচ্ছে খিচুড়ি, সে ছোট হোক আর বড় হোক, ঠিক আছে, যেভাবেই হোক আমার খিচুড়ি চাই।
হুম,
বৃষ্টি নামবে, ঘরে বসে থাকবো, হুম, আর খিচুড়ি খাবো।
আর খিচুড়ি খাবো, সেটা যদি চাল ডাল দিয়েও ফুটিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, তাও তাও আমার কাছে ভালো লাগবে।
হুম, মা আজকে এপিসোডে নেই, মা যদি থাকতো তো বলতো যে তোর বাবাকে যদি চাল আর ডাল দিয়ে ফুটিয়ে দেওয়া হয় তাহলে সেই চাল ডালটাও খেয়ে নেবে, শুধু খিচুড়ি হলে।
হ্যাঁ
এই যে খিচুড়ির ব্যাপারটা এক এক সময় এক এক রকম।
হ্যাঁ, শীতকাল।
যেমন শীতকালে যে আমরা খিচুড়িটা খাই ওটা কিন্তু পুরো সবজি দিয়ে একটা খিচুড়ি হয়। নিত্যদিন দৈনন্দিন দিনে যেমন আমরা নর্মাল মিনিকেট চাল আর মুসুরির ডাল দিয়ে যে খিচুড়িটা খাই, তাই না, যেটা হঠাৎ করে বৃষ্টি পড়লে টুকটাক করে যে খিচুড়িটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, সেটার একরকম স্বাদ।
হ্যাঁ,
এদিকে মুগ ডাল গোবিন্দভোগ চাল দিয়ে করলে সেটার একরকম স্বাদ,
এবার মন্দিরে মন্দিরে খিচুড়ি এবার অন্যরকম স্বাদ, বুকের খিচুড়ি
মন্দিরের ভোগের খিচুড়ি একরকমের স্বাদ। সত্যি মানে খিচুড়ি হলো এমন একটা জিনিস যেটা বিভিন্ন সময় ভ্যারি করে। এবং আমি এমন মানুষকেও দেখেছি যারা পোলাও বিরিয়ানি ছিল খালি খিচুড়ি খাবে, মানে বিরিয়ানি পোলাও তারা পছন্দ করে না, তাই না, যে বিরিয়ানি পোলাও খাওয়া হবে না, এখন খিচুড়ি খাওয়া হবে।
খিচুড়ি। হুম,
আচ্ছা, এই এত কথা বলার মাঝখানে হলো বেগুন ভাজাটা দেখতেই পাচ্ছ, গোটাওয়ালা বেগুন। আমি একটু বেগুন ভাজাটা নিয়ে নিলাম, বেগুন ভাজার সাথে একটু খিচুড়ি। চলো, হুম হুম বেগুন ভাজাটা দিয়ে খাও একবার। বেগুনিটা তুমি এখন শোনি, বেগুনিটা খাও।
একবার এই বর্ষার সময় বুঝলি, ছোটবেলায় মানে বর্ষা নামছে আর ইলিশ মাছ কিন্তু ঝিরঝিরে বৃষ্টিতে ওঠে জানিস, নদীতে ঝিরঝির যখন বৃষ্টিটা হয় তখন কিন্তু ইলিশ মাছের হয়।
হুম, নদীতে মানে ঝিরঝির বৃষ্টি যখন হবে তখন ইলিশ মাছ উঠবে।
হ্যাঁ, সব জায়গায়।
আচ্ছা, এবং তুমি তো আগেও আমাদের গল্প করে শুনেছো তুমি নাকি মাঝিদের সাথে নৌকা করে ঘুরতে।
না, মাঝে মাঝে বলতে কি, মাঝে কি সবাই না, মাঝিদের বাড়ি ছিল ফরিদপুর ডিস্ট্রিক্ট।
হুম হুম
হ্যাঁ, ওখানে আমার দাদু বাড়ি।
আচ্ছা,
দাদু হচ্ছে ওখানকার নাম করা ডাক্তার ছিল।
হ্যাঁ,
হুম, পুরনো যারা লোক আছে তারা হয়তো চিনতে পারবেন, ডাক্তার শরৎচন্দ্র সাহা,
শরৎচন্দ্র সাহা ফরিদপুরের।
ফরিদপুরের কাশিয়ানি বাড়ি।
আচ্ছা আচ্ছা,
পুরনো যারা লোক আছে তারা দাদুর নামটা চিনতে পারবে, বয়স্ক যারা।
চিনতে পারবে।
তো ওই দাদুর ওইখান ওইখান থেকে ইলিশ মাছ যারা ধরে না মাঝি, নৌকা নিয়ে ওরা এই সিজনে আসে।
হুম,
আর একটা সিজন থাকে তো, ওই সিজনে ওরা আমাদের আমাদের এই দেশে আসতো আর কি, আমাদের নদীতে।
আচ্ছা আচ্ছা। না কিন্তু আমার কথাটা হচ্ছে এই যে ইলিশ মাছ যে ধরতো, এটার জন্য পয়সা কাদেরকে দেওয়া হতো?
মানে এটা মানে একটা ব্যাপার ছিল, সবাই তো আর চাইলে মাছ ধরে নিয়ে যেতে পারতো না, যারা ছাড়তো, যারা চাষ।
পয়সা সেটা গভর্নমেন্টের ব্যাপার ছিল, ওদের হয়তো কোনো রকম কোনো কিছু, অতটা আমি জানি না, তখন তো ছোট আমরা, নিয়ম কানুন নিশ্চয়ই আছে কিছু
আচ্ছা আচ্ছা দাদা, হুম, কারণ যে কেউ তো আর এসে জাল ফেলে ইলিশ মাছ ধরে নিয়ে যেতে পারবে না।
না,
আচ্ছা, তারপরে কি হয়েছে, দাদু কি বলেছে?
দাদু না। ওনার সঙ্গে পরিচয়টা হলো কি করে, ওই মাছেরা একদিন সন্ধ্যাবেলায় ইলিশ মাছ ধরে নিয়ে আসছে, পাড়ায় পাড়ায় বিক্রি করতে আর কি।
হুম হুম হুম
ইলিশ মাছ ধরে সবাই তো কিনতে পারতো না, মোটামুটি তখন একটা আমাদের সচ্ছল অবস্থায় ছিল, বাবা ছিল। ওই ইলিশ মাছ পাড়ার মধ্যে আমাদের বাড়িতেই আসতো, কিন্তু আমাদের একটু দোতলা বাড়ি ছিল তখন, মানে গ্রামের মধ্যে একটু নাম ডাক ছিল, ভৌমিক বাড়ি।
আচ্ছা, নাম ডাকছিল। হুম,
তখন একটা মাছের দাম কত ছিল? চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকা, এই বড় বড় সাইজের মাছ,
পঞ্চাশ টাকা পিস?
এক এক দুই কিলো, দুই কিলো আড়াই কিলো এরকম একটা মাছের ওয়েট পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
ওরে বাপরে, এখনো দু কিলো মাছের দাম পাঁচ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, সেই মাছ ওই কেনার আমরা কিনলাম, কেনার পরে আবার ভদ্রলোকের সঙ্গে পরিচয় করলো আমার মা।
হুম
হুম, কোথায় থাকেন ইয়েতে, বললো আমার তো বাপের বাড়ি অমুক জায়গায়, হ্যাঁ আমার বাবার নাম এই।
হুম হুম
বলে ও আপনি সরল ডাক্তারের মেয়ে, ঠিক আছে ঠিক আছে, বেশ বেশ বেশ, কি সম্মান, সরল ডাক্তারের মেয়ে। আমাদের মাছ দিয়ে দিতে গেছিল বিনা পয়সাতে।
হুম
মা বলছে না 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 বিনা পয়সা আমি নেবো না, ঠিক আছে, পয়সা করে নিল।
হুম
এবার সরল ডাক্তারের নাতি মানে আমি, আমি তো তখন ছোট, ও চলো নিয়ে যাচ্ছি নৌকা করে, মানে নৌকার মধ্যে বসালো।
হুম হুম
হম, ওদের মাছ ধরা আমাদের দেখাচ্ছে কিভাবে ইলিশ মাছ ধরে টরে, হম ভীষণ সম্মান।
হুম
কোলে করে নিয়ে গেছে মাছ ধর, নৌকা করে মাছ টাছ ধরছে, ইলিশ মাছ কিভাবে ধরে জীবনে প্রথম দেখলাম। হ্যাঁ, ইলিশ মাছ ধরার পরে না এক মিনিটের মধ্যে মারা যায়, মানে সূর্যের আলো দেখলে ওরা মারা যায়।
আচ্ছা আচ্ছা,
হুম, দুই চারটে লাফ দিল, লাফ করার পরে মরে যায়। মরে মানে কি,
ইলিশ মাছ তো জ্যান্ত খায় না, মানে দেখেইনি চোখে, মানে দেখেছে তারাই যারা কিনা খুব মানে খুব কাছাকাছি
হ্যাঁ যারা যারা নদীর পাড়ে থাকে, গঙ্গার পাড়ে থাকে, তারাই দেখতে পায়।
জ্যান্ত ইলিশ।
জ্যান্ত। কিছুক্ষণ থাকে, মানে
না, এই বর্ষাকালের গল্প বলতে বলছি, তোমার বন্ধু বান্ধব নিশ্চয়ই ছিল, এবং তার সাথে কি কোচ নিয়ে আমি দেখেছি, কোচ নিয়ে ব্যাং মারতে যেত বা মাছ ধরতে যেত,
একবার হম ব্যবস্থা করেছে,
সেটাই একটা বলো।
একবার বন্যা হলো,
হুম
মানে বন্যা হলো বুঝেছি, জলের জল সব ঘরে জল উঠে গেছে, পুকুর নালা নদী যা ছিল সব এক হয়ে গেছে, সমান লেভেল হয়ে গেছে।
হুম
কিছু ছিল বাইকটা, মানে আমরা বারান্দার পর থেকে সমস্ত নদীর মতন লাগছে সব পাড়াটা, হ্যাঁ পুরো এক হয়ে গেছে তো জল।
আচ্ছা, বাড়িটা। হুম আচ্ছা,
এখন পুকুরে ওই কাতলা মাছ, পুকুরের মাছগুলি সব ভেসে এসছে।
হুম,
ভেসে এবার আমার আমাদের উঠোনে, আর আমরা তো তখন উঠোনে বারান্দায় বসে আছি, দেখছি মাছগুলি দেখছি, হ্যাঁ ঘুরছে।
মাছগুলো ঘুরছে।
এবার আমরা তো কোচ নিয়ে দাঁড়িয়ে আছি বারান্দায় দাঁড়িয়ে, হ্যাঁ কোচ নিয়ে দাঁড়িয়ে আছি, একখানা মাছ আসছে প্রায় দুই থেকে আড়াই কিলো, ওটা ওইটা একটা কাতলা মাছ।
হ্যাঁ, ওরে বাবা।
হুম, এবার আমি একটা কোপ দিয়েছি, মাথায় লেগেছে, মানে ছিটকে গিয়ে কোচ থেকে ছিটকে বেরিয়ে গেছে কোপ খেয়ে।
হুম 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 হুম,
এবার আমার মানে দাদারা কাকারা সব এক জায়গায়, এবার আমার হাত থেকে ছিটকে গিয়ে আমার এক দাদার হাতে পড়লো কোচ।
সবাই একসাথে দাঁড়িয়েছিল বাবা। হুম হুম,
ব্যাস ওই ধরলাম, ধরে টরে এসে আমরা ওইটাকে কেটে আমরা মানে সব নিজেরা নিজেরাই হুম আনন্দ করে ওটাকে খেলাম।
কিন্তু যেটুকু হয়েছে সব তো তোমাদের পরিবারের মধ্যেই ছিল, তাই না বাবা?
হ্যাঁ হুম, খিচুড়ি, হ্যাঁ
খিচুড়ি হলো এমন একটা জিনিস যেটা তাড়াতাড়ি পেট ভরে যায় নাকি, মানে ওরকম অনেকটা ভাবে খাওয়া যায় না, এরকম ফ্রাইড রাইস বিরিয়ানির মতন। চালগুলো, চাল আর ডালটা একসাথে থাকে তো দুটোই খুব ভারী জিনিস, আর জলটাও যেহেতু এর সাথে থাকে, জলটা যেহেতু ছেঁকে ফেলে দেওয়া হয় না, তাই না, এটার কারণে।
ভালো জিনিস।
তো এবার হচ্ছে আমাদের শেষ জিনিস যেটাকে আমি বাঁচিয়ে রেখেছি, রাজদীপ এদিকে আয়, সেটা হচ্ছে এই ডবল ডিমের অমলেট। খাও খাও। এই হচ্ছে ডবল ডিমের অমলেট। এই ডবল ডিমের অমলেট দিয়ে আমি একটু খিচুড়ি খেতে চাই। দেখো এটা দিয়ে অনেকে প্রথমে খেত, বাট ডিমের অমলেট is love. মামা এরা মোটা ডিমের অমলেট। এবার তোমার ডিমের কোনটা ভালো লাগে, অমলেট না পোচ নাকি নর্মাল সিদ্ধ?
একটা আইটেমের সঙ্গে একটা জিনিস ভালো লাগে।
আমার বাবাও কিন্তু বেশ অনেকটা রসিক রসিক মানুষ, খাওয়া দাওয়া নিয়ে বেশ অনেকটা ব্যাপার আছে, মানে ফুটপাত খাবে না, ব্যাপার রয়েছে।
খিচুড়ির সঙ্গে এখন সিদ্ধ ডিম দিয়ে খাই, ভালো লাগবে?
মুখের কথাটা কেড়ে নিয়েছো যে খিচুড়ি, খিচুড়ির সাথে যদি
বাঙালিরা সব পারে।
বাবা বাঙালিরা বাবা সব পারে, খিচুড়ির সাথে যদি সিদ্ধ ডিম নিয়ে বসতে হতো ভিডিও ভাইরাল হয়ে যেত ভাই, খিচুড়ির সাথে ডিম ভাজা না নিয়ে সিদ্ধ ডিম নিয়ে বসতে। ভিডিওটা শেষ করতে হবে, তোমরা পাশে থাকো এবং পরপর কিন্তু ভিডিও আসছে।
হ্যাঁ।
আগের দিনের যারা গুগলি দিয়েছিল উত্তর, তাদের নাম কিন্তু এটার পরেই নেওয়া হয়েছে, তাই এটাকে স্কিপ করো না। তোমরা যদি নাম দেখতে চাও, কাদের কাদের নাম আমি বলেছি আগের দিনে কমেন্ট করেছিলে, তাহলে কিন্তু এই পার্টটার পরেই তোমাদের নামটা রয়েছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে পুরো ভিডিওটা, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার তো করেই দেবে, কমেন্ট করে দেবে, তোমাদের মতামত জানাবে। আর যদি গুগলি তোমাদের স্টকে থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই লিখে জানিও। রাজদীপ, খিচুড়িটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, দারুণ হয়েছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি বেশি ভালো লাগে নর্মাল চালের থেকে।
এই খিচুড়ি নিয়ে কি বলবি বলছি?
আর খিচুড়ি নিয়ে বলে বলতে খিচুড়িটা খেলে আমার শুধু একটাই কথা মনে পড়ে, আমাদের স্কুলের, মানে হচ্ছে সেই আমরা সরস্বতী পুজোয় যখন স্কুলে যেতাম, ওই সরস্বতী পুজোর দিনকে খাওয়াতো, কোনো কোনো স্কুলে আবার পরের দিনকেও খাওয়াতো। ওই খিচুড়ি খাওয়ার জন্য যা লাইন পড়তো আর যে স্টুডেন্টরা যা পড়তো, ওই খিচুড়ি আর লাবড়া, ঠিক আছে, মানে আর একবার দিন বারবার দিন এরকম। এখন তো খিচুড়ি মানে খুব কম স্কুলেই খাওয়া, সত্যি কথা।
এখন সব জায়গায় ফ্রাইড রাইস করে।
ফ্রাইড রাইস আর মানে নন ভেজ, হ্যাঁ সরস্বতী পুজোর পরেই খাওয়ায়, কিন্তু নন ভেজটা বেশি খাওয়া যায় না, সেটা স্কুলে কি স্ট্র্যাটেজি। কিন্তু আগেকার দিনে আমরা এমন করেছি যে যেদিনকে সরস্বতী পুজো সেদিনকে খাওয়াতো, প্লাস ওই খেয়ে আবার পরের স্কুলে অন্য একটা স্কুলে চলে যেতাম আমরা, বলতাম এই স্কুলেই পড়ি আমরা, কেউ বুঝতে পারতো না।
হ্যাঁ হুম হুম
এটা একটা মজা ছিল, এটা খেলে আবার এটা এই জিনিসটা শুধু মনে পড়ে এখন। এখন তো আমরা স্কুলে পড়ি না, এখন তো অন্যরকম স্টুডেন্ট হয়ে গেছি, মানে আপার লেভেল স্টুডেন্ট, মানে কলেজ ফলেজ পাস করে গেছি, ওটাই এখন ভয়, চিন্তা, মানে কি বলে চিন্তা না, মানে ওই জিনিসটাকে আমরা মিস করি, প্রচন্ড প্রচন্ড মিস করি স্কুলের নষ্ট।
ঠিক আছে, হয়ে গেছে। চাপ একটা খিচুড়ি দিব থেকে আমরা এখানে একটা বিশাল বড় কিছু।
না না, স্কুল এটা বলার জন্য না, স্কুলে খিচুড়ি নিয়ে ব্যাপারটা ওটা না, জিনিসটা হচ্ছে যে আমরা স্কুলে যখন পড়তাম স্কুল ব্যাপারটা আলাদা ছিল, স্কুল লাইফটাই ভালো ছিল। সবাই যেটা বলে না school life is better than other life, school লাইফটা সব থেকে বেটার।
হুম
এইসব জিনিসগুলো একটা স্কুলের মোমেন্ট, স্কুলে যদি এটা বিস্তারিত যদি শুরু করি এখন অনেক বড় হয়ে যাবে।
একদমই তাই। আচ্ছা, খিচুড়ির সাথে তো সব থেকে বেস্ট কম্বিনেশন কোনটা লেগেছে?
খিচুড়িটা আমি তো খেলাম কি বেগুনিটা, বেগুনিটা বেশি ভালো লেগেছে, সবই ভালো, বেগুনি আলু চিপসটা ঠিক আছে, আর হচ্ছে আমাদের ইয়েটা ডিমের অমলেট।
আমি এখন যে ভিডিওটার কমেন্ট পড়বো সেটা হচ্ছে স্প্রিং রোল যে ভিডিওটা ছিল, কারণ ওই ভিডিওটাতে গুগলিটা ছিল, স্প্রিং রোল স্টাফড পটেটো লুচি লেমন মুরগ যে ভিডিওটা ছিল। তো ওই ভিডিওটাতে যে গুগলিটা ছিল সেটা হচ্ছে এক গাছে তিন তরকারি আজব কথা বলি হারি। সঠিক উত্তরটা কমেন্ট করে জানাও। এটার মেন ব্যাপারটা হচ্ছে একটা গাছে তিনটে তরকারি হয় এমন কোন একটা গাছ যেটার নাম তোমাদের বলতে হতো, সেটার উত্তরটা হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে কলা গাছ। তবে তোমরা এখানে কুমড়ো গাছও লিখেছো, ফুল খাওয়া যায়, কুমড়ো পাতা খাওয়া যায়, আবার কুমড়ো খাওয়া যায়, তাই লিখেছো। আমিও বুঝতে পেরেছি যে কুমড়ো গাছটা তোমরা কেন লিখেছো। তাই কুমড়োও হবে, কলাও গাছও হবে। তো এবার আমি একটুখানি দেখে নিই যে ব্যাপারটা, যে কত মানুষ আমাকে লিখেছে। টোটাল সাতাত্তরটা কমেন্ট পড়েছে। প্রথম কমেন্ট হচ্ছে শ্যামল মণ্ডল, বছরে একটি করে ভিডিও দিলে কোনো দিনই ভিউজ আসবে না। সেখানে আমার নজন লাইক করেছে। বছরে একটি করে ভিডিও আসছে না বস, এবার কিন্তু পরপর ভিডিও আসছে, সিরিয়াস। আচ্ছা, নেক্সট হচ্ছে সৌহৃদয় মুখার্জি, সৌহৃদয় মুখার্জি, সহৃদয় মুখার্জি, সহৃদয় মুখার্জি লিখেছে খুব ভালো ভিডিও হচ্ছে, রেগুলার ভিডিও দাও, নিজে রান্না করো, দেন নিজে শ্যুট করা, এটা সবার দ্বারা হয় না, তুমি রিয়েলি ট্যালেন্টেড ভাই, আর তোমার বাবাও সেই কথাটা বলেছেন, carry on bro, all the best, thank you so much. একটু আপ ডাউন কর, নাহলে দর্শকের বোরিং হয়ে যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে অ্যাভয়েড অভি, ওকে লিখেছে বাবা পাশে বসে ছেলের বানানো খাবার খাচ্ছে, এর থেকে ভালো, এর থেকে আর শান্তির কিছু কি হতে পারে না।
এর থেকে কি আর শান্তির কিছু হতে পারে? খুব ভালো থেকো তোমরা দাদা, thank you so much. Next হচ্ছে শিপ্রা গোস্বামী, দাদা আপনাদের ভিডিওস দেখতে খুব ভালো লাগে, একদিন আপনাদের সঙ্গে দেখা করতে চাই। ওকে চলো, হবে একদিন কোথাও না কোথাও। নেক্সট হচ্ছে চিরঞ্জিত ঘোষ, চিরঞ্জিত ঘোষ লিখেছে, আর হ্যাঁ কাকু আমাদের পাড়ায়তে এইরকম ট্যালেন্ট অনেকের আছে। পাড়ায় যখন অনেকের ট্যালেন্ট আছে সবাইকে বলো ফ্রিতে ইউটিউব চ্যানেল খুলে ফুড ব্লগিং করতে। এখন সবাই ইউটিউব করছে, এখন আর ইউটিউবের ওরকম কিছু নেই, যে যেমন পাচ্ছে জাস্ট একটা স্মার্টফোন রয়েছে আর একটা মাইক্রোফোন কিনে নিচ্ছে, জাস্ট এরকম লাগিয়ে দিয়ে নন্দিনী দি কি করছো, স্মার্ট দাদা কি করছো, গ্র্যাজুয়েট চালা কি করছো। ভাই আমি এসব নিয়ে কোনো কথাই বলতে চাই না, আমি প্রথম থেকে এইসব কন্টেন্ট কোনোদিনও কাজ করিনি, আর আমি নিজে রান্না করি, তাই নিজে খাই, পরিবারকে মিলিয়ে মিশিয়ে খাই। আমি, রাজদীপ, বুলুলাল, বোন, মা, বাবা, পুরো একটা ফ্যামিলি আমাদের, এবং এরকমভাবে আমাদের লাইফস্টাইল খাওয়া দাওয়া মিলিয়ে একটা ব্লগ হয়। তাই আমি বাইরের কন্টেন্ট, রাজদীপ আমাকে বলছে ভাই এমন কিছু একটা মাথা দিয়ে বার কর যে বাইরের কন্টেন্ট কর। তবে বাইরের কন্টেন্ট হচ্ছে কলকাতাকে পুরো কুচে দিয়েছে ভাই, সবাই মিলে জাস্ট কুচে দিয়েছে, কোনো রাস্তা, কোনো গলি, কোনো জায়গা বাকি নেই যেখানে কন্টেন্ট করা যায়। তবে
একটা করা যায়, বাইরে গিয়ে রান্নাটা করা যায়, সেটা
এবার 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 আমার আমি আর রাজদীপ মিলে ভাবছি যে এবার কি কন্টেন্ট করা যায় পরবর্তীকালে, আমরা একটা আলোচনা করছি। দেখো ঘরের মধ্যে আমাদেরও ভালো লাগছে না, ভালো লাগছে কিছু কন্টেন্ট, সাইকেল রয়েছে বাইরে, বাট কিছু বাইরের কন্টেন্ট অবশ্যই আসবে। তাই তোমরা আমাকে অবশ্যই আইডিয়া দাও যে নেক্সট ভিডিওটা কি নিয়ে করা যায়। আচ্ছা নেক্সট হচ্ছে কি কিট্টি স্টার, কতদিন পর ভিডিও দিলে, যাই হোক দারুণ লাগলো কিন্তু, thank you so much. Sriparna Dutta, এত লাউড ব্যাকগ্রাউন্ড মিউজিক না থাকলে ভালো হয়। এটা আমার একটু এডিটিং এর ওই জায়গাটা একটু প্রবলেম হয়ে গেছিলো, আমি এটা নিজে ভিডিওটা ছাড়ার সাথে সাথে দেখেছিলাম যে আমি আমি ভাবছি যে আর ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজই করবো না ভাই, চলো যেমন আছে থাক। আচ্ছা নেক্সট হচ্ছে রোহান রাউত, নাইস ভিডিও দাদা। তারপর ঈশিতা মুখার্জি, কলা গাছ, ইয়েস একদমই ঠিক। তারপর হচ্ছে সুমিত ভ্লগস, তুমি কোথায় ছিলে এতদিন, ভিডিও দাওনি কেন দাদা? বারোখানা লাইক পড়েছে, বাপরে। উম তারপর শ্রীপর্ণা দাস, লাভ লাভ। মৃদুল কি মৃদুল এই দিন কি দাদা কামব্যাক হবে নাকি আবার চলে যাবে? গুরু কামব্যাকই হবে। তারপর হচ্ছে মৌমিতা হালদার, আমি তোমার খুব বড় ফ্যান, আর ধাঁধার উত্তর হলো কলা গাছ, একদম পারফেক্ট। নেক্সট হচ্ছে অতনু ওয়ান নাইন নাইন সিক্স, কলা গাছ কলা গাছ। আরেকজন লিখেছে সবুজ রয়, বাহ। তারপর হচ্ছে মোটামুটি জাইউদ্দিন সরকার, দাদা বাংলাদেশ থেকে দেখি তোমার ব্লগ, আর ধাঁধার উত্তর হলো কলা গাছ, একদম পারফেক্ট। তারপর সুকন্যা ভৌমিক, কুমড়ো গাছ, কুমড়োর ডগা খাওয়া যায়, ফুল খাওয়া যায়, কুমড়োর খাওয়া যায়। ও আচ্ছা আচ্ছা, কুমড়ো ফুলটা খাওয়া যায়, কুমড়োর ডগা পাতাটা খাওয়া যায়, আর কুমড়োটা খাওয়া যায়। আমি একটু আগে বলছিলাম কুমড়োটা, একদম পারফেক্ট। আচ্ছা নেক্সট হচ্ছে লীনা মুখার্জি, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমার এক লক্ষ পরিবার হয়েছে জেনে ভীষণ ভালো লাগলো, ঈশ্বরের কৃপায় আরো অনেক বড় হও, ভালো থেকো তোমরা সবাই, thank you so much.
ওরে বাপরে, লাস্ট আর চারটে কমেন্ট পড়বো। লিখেছে সুপন সুপর্ণনাথ পাঞ্জা, সুপন আচ্ছা আচ্ছা সুপর্ণনাথ পাঞ্জা, যিনি লিখেছে কলা গাছ। ওকে, তারপর হচ্ছে শিপ্রা গোস্বামী কলা গাছ। রূপালী ওঝা কেমন আছো? বুলু কেমন আছে? বুলুলাল ভালো আছে। আচ্ছা নেক্সট হচ্ছে সর্বাণী সরকার ব্যানানা ট্রি। হুম সুস্মিতা ঘোষ, বাবা তো যখন তুমি ভিডিও দাও তখনই বলেছেন আর তুমি মাথা নাড়াও কিন্তু দাও না। আমি সিরিয়াস বলছি, এবার আমি দেবো, সিরিয়াস বলছি, পরপর ভিডিও আসছে। নেক্সট হচ্ছে পূজা পূজা সজনে গাছ। আচ্ছা সজনে গাছ যে লিখেছে, সজনে গাছের সজনে ফুল খাওয়া যায়, সজনে ডাঁটা খাওয়া যায়, আর সজনে এক গাছে তিন তরকারি। সজনের ফল কি খাওয়া যায়? সজনে ফল আমি জানি না এই ব্যাপারটা যে সজনে গাছটা কেন লিখেছে। তো এই ছিল আজকে আমাদের কমেন্ট, এবং তোমরা এই ভিডিওটা যেটা তোমরা দেখছো, এই খিচুড়ির ব্লগটা যদি দুশো কমেন্ট হয়, ঠিক আছে, দুশো কমেন্ট হয়, তাহলে নেক্সট দিনের ব্লগ কিন্তু একটা ধামাকাদার কিছু আসতে চলেছে, এবং আমি পরপর ভিডিওতে কিন্তু কমেন্ট পড়বো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, see you soon, সবাই ভালো থেকো, সোয়া দেখা, টাটা।